এই এপিসোডে আমরা অভিনেতাদের পারিশ্রমিকের যে লড়াই এটা নিয়ে কথা বলবো এবং আজকে আমরা কথা বলবো ইলিয়াস কাঞ্চন এবং তার প্রায় সমসাময়িক বলা যায় ছয় সাত বছরের ডিফারেন্সে বাংলা সিনেমাতে এসেছিল সাত্তার এবং ফোক ফ্যান্টাসি সিনেমাতে তিনি একটা টাইমে খুবই নাম করেছিলেন এবং ইলিয়াস কাঞ্চনের যে কালজয়ী সিনেমা যেটা ধরা হয় তার ক্যারিয়ারের একটা বিশাল বড় একটা এভলিউশন ছিল, যে একটা একটা বিশাল বড় একটা ব্যাপার ছিল যে সিনেমাটা বেদের মেয়ে জ্যোৎস্না, ওটাতেও ইনিশিয়ালি কাস্টিং কিন্তু সাত্তার ছিলেন। তো আজকে এই দুই হিরো আসলে পারিশ্রমিকের লড়াই, আসলে কে কোন সময় কত পারিশ্রমিক নিত, আসলে কে বেশি নিত, আজকে পারিশ্রমিকের লড়াইয়ে এই দুই হিরোকে নিয়ে আমরা টোটাল সাল ওয়াইজ আমরা কম্প্যারিজন করব, একদম চুলচেরা বিশ্লেষণ হবে, আমরা এটা করব। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy-এর সঙ্গেই থাকবেন। তো ইলিয়াস কাঞ্চন একজন ভার্সেটাইল অ্যাক্টর এবং উনিশশো সাতাত্তর সালে আমরা তাকে সুভাষ দত্তের বসুন্ধরা সিনেমার মধ্য দিয়ে বাংলা সিনেমাতে এন্ট্রি নিতে দেখলাম। অন্যদিকে আমরা যদি বলি যে আসলে একটা অন্যরকম একটা ভাইব ছিল, একটা অন্যরকম একটা ব্যাপার ছিল সাত্তারের ব্যাপারে। শুরু থেকে কিন্তু সে অনেক স্ট্রাগল করেছে, অনেক নতুন মুখের সন্ধানে সে আসলে অনেক রকমের স্ট্রাগলিং করতে করতে কিন্তু তার ওই জায়গাটা কিন্তু পেতে হয়েছে। তো আপনি যদি শুরুতে যদি হোল এইটটির যদি আপনি যদি হোল আশির দশক যদি আপনি হিসাব করে দেখেন যে আশির দশকে যদি আমরা যদি দেখি, যেহেতু সাত্তারের ক্যারিয়ারটা আশির দশকে শুরু হয়েছে, তো পারিশ্রমিকের রেমুনারেশন আপনি যদি ধরেন যে ইলিয়াস কাঞ্চন কিন্তু এইটটি যে লাস্ট অবধি কিন্তু কখনো এক লাখ টাকা অবধি কিন্তু কখনো চার্জ করেনি বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে না এইটটিতে সেই দিক থেকে এসে কিন্তু আসলে মূলত তার রেমুনারেশনটা একটু একটু করে বাড়তে থাকে। হ্যাঁ, এর আগে হয়তো নাইনটিন এইটটি এইট থেকে মূলত তিনি ওয়ান লাখ ক্রস করে এবং সেখানে দেখা যায় তার রেমুনারেশন কিছুটা বেড়ে যায়, কিন্তু দেড় লাখ থেকে দুই লাখ এই যে এই রেঞ্জটা কিন্তু সে পার করে এবং পাঁচ ছয় এই যে যে রেঞ্জটা এটা কিন্তু নাইনটি যে সেই সে চার্জ করে, এটার আগে কিন্তু কোনো আর্টিস্ট এদেশে কিন্তু অত টাকা চার্জই করতো না। তো অন্যদিকে আপনি যদি দেখেন যে হোল এইটটিজ, হ্যাঁ এইটটিজের লাস্ট অবধি কিন্তু আসলে সাত্তারও কিন্তু ওরকম আশি হাজার বা সত্তর হাজার ওরকম রেঞ্জে কিন্তু তার রেমুনারেশন কিন্তু ছিল। এগুলো বিভিন্ন সময় পত্রপত্রিকা দেখে আমাদের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে এগুলো কিন্তু আমরা আপনাদের সামনে বলছি এবং মূলত এইটটিজের শেষ দিকে এসে কিন্তু মূলত তার রেমুনারেশন বাড়তে থাকে এবং তার রেমুনারেশন যে বড় বড় বিজনেস দেওয়া সিনেমা, সেগুলো কিন্তু হিরোইন সেন্ট্রিক থাকায় বা তাকে কিন্তু আসলে ওই রকমভাবে মানে পারিশ্রমিকের দৌড়ে কিন্তু তাকে কখনোই এগিয়ে রাখা হয় না। এবং মোটামুটি নাইনটিজ আসলে কিন্তু সাত্তারের ক্যারিয়ার মোটামুটিভাবে কিন্তু ফিনিশড হয়ে যায়। এবং এইটিজে যদি আপনি সাত্তারের সঙ্গে যদি ইলিয়াস কাঞ্চনের ক্যারিয়ারের যদি রেমুনারেশনের যদি আপনি ডিফারেন্স দেখেন, সেখানে কিন্তু সাত্তার বেশ খানিকটা পিছিয়ে থাকে। বেশ খানিকটা বলতে আমি বলবো অনেকটাই, কারণ সাত্তার অভিনয় দ্যুতি দিয়ে একক যে স্টারডম, একক একটা জায়গা ক্রিয়েট করা, ওটা কিন্তু আমার মনে হয় না সাত্তার পেরেছে কখনো। তার অনেক ল্যাকিং ছিল, তার বিভিন্ন তিনি যে ধারার সিনেমা করতেন ওই ধারা। এবং মোটামুটি আপনি যদি হোল এইটটির যদি আপনি দেখেন, তো আমি বলবো সেই দিকে এসে ওয়ান লাখ ক্রস করেছিল সাত্তারের রেমুনারেশন এইটটিতে সেই দিক থেকে, এবং নাইনটিজ থেকে আবার কমে যায় এবং মোটামুটি তো হোল নাইনটিজে তার ক্যারিয়ার ফিনিশড। এবং ওই টাইমে ইলিয়াস কাঞ্চন কিন্তু একটা টাইমে ফাইভ সিক্স লাখস টাকা চার্জ করতো, সেভেন এইট লাখস অবধি কিন্তু তার চার্জ করা রেমুনারেশন, এগুলো কিন্তু আসলে পত্রপত্রিকাতে এসেছে। তো রেমুনারেশনের দৌড় যদি আপনি হিসাব করেন, তো আমি বলবো যে সাত্তার কখনোই তো কোনো কাশ্মীর কালেও কিন্তু তিনি কখনো কিন্তু ইলিয়াস কাঞ্চনকে আসলে মানে ক্রস করতে পারেন। এটা যদি আপনারা যদি ফিল্ম গ্রাফ, যদি ফিল্মের যে টাইমিং যেটা, এটা যদি আপনারা যদি অ্যানালাইসিস করে দেখেন, হ্যাঁ সাত্তার যথেষ্ট ভালো আর্টিস্ট ছিল, যথেষ্ট গুণী আর্টিস্ট ছিল, কিন্তু তার মানে এই না যে সে পারিশ্রমিকের দৌড়ে সে এটা করেছে বা সে আসলে ওরকম একটা জায়গা কখনো বিলং করে নিয়েছে যে যেটা নিয়ে আসলে চর্চা হবে, তাকে নিয়ে যেটা নিয়ে কথা বলা হবে যে সাত্তার সাত্তার বলে আসলে যেটা আসলে অন্যরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো পারিশ্রমিকের রেমুনারেশনের যদি আপনি কম্পারিজন করেন, মোটামুটি এইটিজের শেষ দিক থেকে ইলিয়াস কাঞ্চনের যখন উত্থান এবং সাত্তার তখন মোটামুটি একটা ভালো পজিশন, এই কারণে কিন্তু ওইটা আমি প্রায় ইকুয়াল ছিল ইলিয়াস কাঞ্চনের কাছাকাছি রেমুনারেশন, কিন্তু সেটাও এর আগেও তিনি ইলিয়াস কাঞ্চনের ধারে কাছে পারিশ্রমিক নিতেন না, এবং এরপরে ইলিয়াস কাঞ্চন যখন ফাইভ সিক্স সেভেন লাখস নিত তখন তার ক্যারিয়ারটা মোটামুটি সাত্তারের ফিনিশ। যাই হোক, এই দুজনের রেমুনারেশন কম্পারিজন নিয়েছিল একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।